কোনাবাড়ি গাজীপুর থেকে। মুরিদ হুজুর অনেকে ছালাতুত তাসবীহ নামাজ পড়তে পারে না কিন্তু পড়তে চায়। আমি আপনার মহিলা মুরিদ, ছালাতুত তাসবীহ্ পড়তে পারি না কিন্তু পড়তে চায়। আমার প্রশ্ন হলো, নামাজের সাইডে বসে সব কিছু বলে দেওয়া যাবে? হ্যাঁ, পড়তে চায় তাকে শিখিয়ে দিতে পারেন। সত্য, এটা তো ছালাতুত তাসবীহ্ তো খুব কঠিন জিনিস নয়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটার তাসবিহ। নিয়ত করলেন একবার চার রাকাত করেও করা যায়, দুই রাকাত করেও করা যায়। নিয়ত করে নেবেন আল্লাহ পাক আপনার সন্তুষ্টির জন্য ছালাতুত তাসবীহ্ চার রাকাত বা দুই রাকাত মারা রাকাত আল্লাহু আকবার কাবা শরীফ পড়বেন। আল্লাহু আকবার বলে প্রথমেই কি পড়বেন? সানা আউযুবিল্লাহি বিসমিল্লাহ পড়ে নিলেন, নিয়ে তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা তাসবিহটা এরকম গুনে না, হাতে টিপে টিপে যে একবার হলো পাঁচ আঙ্গুলি পাঁচবার, বাম পাঁচ আঙ্গুলি পাঁচবার, আবার ডানটা পাঁচ আঙ্গুলি পাঁচবার করা হলো পনেরো বার। প্রথমে পনেরো বার, তারপরে সূরা কেরাত যে কোনো সূরা, তারপরে দশ বার, তারপরে রুকুতে গিয়ে রুকুর তাসবিহ, রুকুতে তাসবির পরে দশ বার, তাসবিহ রুকু থেকে উঠে দাঁড়িয়ে রুকু সেই তাসবির পরে দশ বার, এরপরে সেজদাতে গিয়ে দশ বার, সেজদার তাসবির পরে সেজদা থেকে উঠে যেটা জালসা বসে থাকবে তখন তার দোয়া পড়ার পরে দশ বার, এখান থেকে আবার দ্বিতীয় সেজদাতে দশ বার, এই হলো পঁচাত্তর বার। প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার হবে, পরের রাকাতে আবার উঠে পনেরো, প্রথমে পনেরো বার, তারপর তো সব দশ বার দশ বার করে চার রাকাতে তিনশো বার সালাত তাসবিহ হবে। এই তো নামাজ। এটা কি খুব কঠিন ব্যাপার? এটা বুঝে নেবেন তাহলে তো হয়ে যায়। এটা আবার দাঁড়িয়ে থাকে শেখান লাগবে। আবার কোনো কোনো মৌলবি শেখানোর জন্য তাদের তাসবিহ জামাতে পড়ায়, জ্বালা জামাতে সালাত তাসবিহ হবে কী করে? সালাত তাসবিহ পড়ার কোনো ব্যাপারই না, অথবা আমাদের কেতাবে আছে, আপনারা দেখে নেবেন তাহলেই হবে।